কিছু হইলেই ট্যাগ লাগায় গিয়া চরমোনাইয়ের উপর।
কিছু ট্যাগ লাগায় গিয়ে চরমোনাইয়ের উপর।
অথচ এ পর্যন্ত আল্লাহর শকর তার সামনে কোরআন হাদিসের আলোকে সরাসরি মোকাবেলায় কেউ আসে নাই।
অথচ এ পর্যন্ত আল্লাহর শকর তার সামনে হাদিসের আলোকে সরাসরি মোকাবেলায় কেউ আসে না।
আল্লাহ আহলে হকের বিজয় দান করেন।
আল্লাহ আহলে হকের বিজয় দান করেন।
দুই একজন একটু টেস্ট করতে আসিয়া পরাজয় বরণ করছে।
দুই একজন করতে আসিয়া
আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন, যে লাইনেরই থাক, আমাদের সাথে ভিন্ন কারোর সাথে কোনো হিংস্র আক্রমণ নাই, দূরত্ব নেই, মহব্বতই আছে।
আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন, যে লাইনেরই থাক, আমাদের ভিন্ন কারোর হিংস্র আক্রমণ নাই, দূরত্ব নাই, মহব্বতই আছে।
কিন্তু এরপরও কিছু মানুষ ছিদ্রান্বেষণ করে বেশি বেশি।
এরপরও কিছু মানুষ ছিদ্রান্বেষণ করে বেশি বেশি,
সেই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা খুবই জরুরি।
সেই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা খুবই জরুরি।
বাতেল থাকা ভালো,
বাতিল থাকা ভালো,
কারণ দুনিয়ার সৃষ্টির শুরুতেই হক বাতিলের দ্বন্দ্ব আল্লাহ পাক শুরু করেছেন আদম আলাইহিস সালাম আর শয়তানকে দিয়া।
কারণ দুনিয়ার সৃষ্টির শুরুতেই হক বাতিলের দ্বন্দ্ব আল্লাহ পাক শুরু করেছেন আদম আলাইহিস সালাম আর শয়তানকে দিয়া।
এখনো সেই হক বাতিলের দ্বন্দ্ব আছে না নাই?
এখনো সেই হক বাতিলের দ্বন্দ্ব আছে না নাই?
এই দ্বন্দ্ব চলবে, তবে
এই দ্বন্দ্ব চলবে, তবে
আমাদের ভেতরে দূরত্ব, হিংস্র আক্রমণ এটা চলবে, এটা উচিত না।
আমাদের ভেতরে দূরত্ব, হিংস্র আক্রমণ এটা চলবে, এটা উচিত না।
আল্লাহ পাক ওলামায়ে কেরামদেরকে এক ও ন্যাক হয়ে
আল্লাহ পাক ওলামায়ে কেরামদেরকে এক ও ন্যাক হয়ে
হকের উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন।
হকের উপরে মজবুত হয়ে চলার তৌফিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. تكبير میں کلمہ میں نماز میں اذان میں، تکبیر میں کلمہ میں نماز میں اذان میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ فرماتے ہیں آدم کا مجھے خلد تری میں، فرماتے ہیں آدم کا مجھے خلد تری میں، لکھا ہوا توبہ پہ ملا نام محمد، لکھا ہوا توبہ پہ ملا نام محمد۔ ہے میم میں محبوب یہ مطلب کا اشارہ، ہے میم میں محبوب یہ مطلب کا اشارہ، پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد، پھر کیوں نہ ہو محبوب خدا نام محمد۔ হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজ দ্বিতীয় দিন। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা ও বসার তৌফিক দান করেছেন।
আলামিন আমাদেরকে হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আশা ও বসার তৌফিক দান করেছেন।
নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
নিয়ামতের শুকর আদায় সকলেই জবান খুলে
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুযনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আ'যাম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কাউসার আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
দীর্ঘ সময় গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আগামীকালও আলোচনা রাখবেন।
দীর্ঘ সময় গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আগামীকালও আলোচনা রাখবেন।
দেশের হাজারো লাখ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, রুহানি ডাক্তার, কলবের ডাক্তার হযরতুল আল্লাম মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শাইখে চরমোনাই আরো হযরত উলামায়ে কেরামরা বয়ান করবেন।
দেশের হাজারো লাখ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন রুহানি ডাক্তার, কলবের ডাক্তার হযরতুল আল্লাম মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহু শাইখে চরমোনাই আরো হযরত উলামায়ে কেরামরা বয়ান করবেন।
আল্লাহ আগামীকালের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন।
আল্লাহ আগামীকালের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াতে কারিমা, রাসূলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
ইখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে কিছু কথা, সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহিহ তরিকায় সহিহ নিয়তে কিছু কথা, সহিহ কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবী নামক গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে।
আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম আলাইহি ওয়াসাল্লাম, গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে।
নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে তারা যাবে না।
নবীজি বলেন, ইল্লা মান আবা, সব জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে তারা যাবে।
কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে অস্বীকার করে মানে না, তারা কারা?
কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, আপনাকে অস্বীকার করে তারা কারা?
ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে।
নবীজি বললেন, জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, ইতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে।
ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে, আমাকে অস্বীকার করে।
ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে, আমাকে অস্বীকার করে।
হাদিসটার দিকে একটু খেয়াল করি।
হাদিসটার দিকে একটু খেয়াল করি।
নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না।
নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, আপনাকে মানে না, অস্বীকার করে তারা?
নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন, এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন।
নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন।
নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে, তারা কারা?
নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে তারা কারা?
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে?
প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে?
নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে তারা জান্নাতি।
নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, করে তারা জান্নাতি।
বলেন তো এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়?
বলেন তো এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়?
বুঝেন নাই?
বুঝেন নাই?
আবার বলছি, নবীজি বললেন সব উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে মানে না তারা কি?
আবার বলছি, নবীজি বললেন, সব উম্মত জান্নাতি, যারা আমি মানে না তারা কি?
সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে তারা কারা?
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
বিপরীত কথা কি দাঁড়ায়?
বিপরীত কথা কি দাঁড়ায়?
যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি?
যারা নবীর অনুসরণ করে না তারা কি?
কিন্তু নবী কথাটা এমন ভাবে বলেননি,
এমন ভাবে বলেননি।
খেয়াল করেন।
খেয়াল করেন, প্রশ্ন করা হলো, নবী আপনাকে তারা কারা?
প্রশ্ন করা হলো, নবী আপনাকে মানে না, তারা কারা? নবী বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি।
অনুসরণ করে তারা জান্নাতি।
কথা দাঁড়ায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী।
কথা দাঁড়ায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী।
এটা একটা কথা এসে যায়।
কথা এসে যায়।
নবী এতটুকু বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি।
বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি।
তাহলে বিপরীত কথা, যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে।
কথা যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে।
নবী এতটুকু বললেও হতো, নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে।
নবী বললেও হতো, নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে।
কি বললেন?
কি বললেন?
ওয়ামান আসানি ফাকাদ যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে।
যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে।
এখন কি বুঝলেন এখানে?
কি বুঝলেন এখানে?
যারা নবীর আদর্শ অনুসরণ করে না, মানে না, তারা দুই দল।
যারা নবীর আদর্শ তারা দুই দল।
কয় দল?
কয় দল?
এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী।
এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী।
ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী।
ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী।
বুঝেন?
বুঝেন, আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো?
আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো? আগ্রহী সে মহব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী।
আগ্রহী সে মহব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী।
উদাহরণত এভাবে বলি, কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মদিনার নবীর আদর্শে দাড়ি রাখো না কেন?
উদাহরণত এভাবে বলি, কোন এক যুবককে আমি এই যুবক, তুমি মদিনার নবীর আদর্শে দাড়ি রাখো না কেন?
সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন, আরো করব।
সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, আরো করবো।
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী?
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী?
বলেন। অন্য একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মুসলমান রসুলের উম্মত?
এই যুবক, মুসলমান রসুলের দাড়ি রাখো না কেন?
বলে হ্যাঁ। দাড়ি রাখো না কেন? বলে না রাখলে অসুবিধা কি?
বলে না রাখলে অসুবিধা কি?
এমন নাই? দাড়ির মধ্যেই কি ইসলাম?
দাড়ির মধ্যেই কি ইসলাম?
কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান।
রসুলের আদর্শের ক্ষেত্রে
ভালো করে বুঝেন।
ভালো করে বুঝেন, তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী।
তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। কথা বুঝাইতে পারিনি?
কথা বুঝাইতে পারিনি।
একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া।
তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, একজন নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, আর একজন নামাজ পছন্দই করে না তাকে ছাড় দেওয়া, সুযোগ পেলেই জুতা।
একজন নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া, আর একজন নামাজকে পছন্দই করে না, তাকে ছাড় দেওয়া। সুযোগ পেলেই জুতা। কথা বলেন না কেন? দুইজনের ব্যবধান আছে না নাই?
আছে না নাই?
একজন মুমিন আর একজন বেঈমান।
একজন মুমিন আর একজন বেঈমান।
যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান।
যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান।
কথা বুঝেন নাই? একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না, গালি দেওয়া।
একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না, গালি দেওয়া, আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, ছাড় দেওয়া।
আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, তাকে ছাড় দেওয়া। বলে তো কি ইসলামের রাজনীতি আছে?
রাজনীতি আছে,
কোরআনের রাজনীতি আছে?
রাজনীতি আছে, নাপাক রাজনীতি, প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই।
হ্যাঁ, নাপাক রাজনীতি, প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই। ইসলামে কোন রাজনীতি আছে?
ইসলামে কোন রাজনীতি আছে?
মদিনাওয়ালা রসুলের রাজনীতি।
মদিনাওয়ালা রসুলের রাজনীতি।
ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে?
ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে?
সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে।
সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে।
কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে?
কোরআনে ইসলামে কথা আছে।
ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, ওই রাজনীতি আছে।
মন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, ওই রাজনীতি আছে।
এটা নাই কোরআনে? যদি অস্বীকার করে দলিল ছাড়া বেঈমান।
অস্বীকার করে দলিল ছাড়া বেঈমান।
আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না, দুইজন কি সমান? যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে জিকির করে না তাকে গালি দেওয়া, যে আল্লাহর জিকিরকে অপছন্দ করে না তাকে ছাড় দেওয়া, ব্যবধানটা বুঝছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আয়াত পড়েছি, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কি বলেন? হে রাসূল, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের জন্য রহমত হিসেবে পাঠাই নাই। আবার বললেন পাঠিয়েছি, ঘুরাইয়া বললেন কেন? ডাইরেক্ট যদি বলতেন নবী আপনাকে রহমত করে পাঠাইলাম, ঘুরাইয়া বলার কারণ আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ব্রেনটাকে খালি করে এই কথাটা অন্তরে বদ্ধমূল করে নাও, আমার নবীর শুরু আর শেষ পুরাটাই হলো রহমত, পুরাটাই রহমত। এই জন্য নবী আল্লাহ গরম কথা কয়, নবী একটু বেশি নরম কয়। আল্লাহ কি গরম কয়? ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামী। আমেরিকার মানুষ জাহান্নামী, শিক্ষিত মানুষরাও জাহান্নামী, অশিক্ষিত মানুষ জাহান্নামী, আলেম ওলামারাও জাহান্নামী। আল ইনসান আলিফ লাম ইস্তিগরাকি, সব মানুষগুলো জাহান্নামী। কে কয়? জবাব দিয়েন। এমনিতেই আওয়াজ রাস্তার পাশে, কি যে এক মুসিবত। ফুটবল খেলার মাঠ আছে, পিটি করার মাঠ আছে, যাত্রার পালার মাঠ আছে, কোরআনের বয়ানের মাঠ নাই। ঠিক কি গালি দিলেন কারে? কোন এই যে ঠিকটা বললেন, কার উপরে ফালাইলেন ঠিকটা? সরকারের উপরে। সরকারের দোষ কি? এটা কোন এলাকা বলেন? কি? পলাশপুর। পলাশপুরের বাড়িওয়ালারা দুই হাত চার হাত জায়গা ছেড়ে দিয়ে একটা ঈদের মাঠ বানাইতে পারতো না? কথা বলেন না কেন? পারে না, আর এক বাড়ির ভিতরে দেওয়াল ঢুকায় দেয়, ছাদ ঢুকায় দেয়। সরকারের গালি দেন কেন? নিজের দোষ দেখেন না কেন?
এরপরও সরকারেরও কিছু দায় আছে না নাই?
দায় আছে না নাই?
আছে। আপনাদেরও অন্তর থাকতে হবে।
আপনাদেরও অন্তর থাকতে হবে।
সবাই সম্মিলিতভাবে একটু ছাড় দিলে হয়ে যায়।
সবাই সম্মিলিতভাবে ছাড় দিলে গাড়ি নিয়ে ঢোকার রাস্তা নেই, একজনে সাইডে দিছে, আরেকজনে বাঁকা হয়ে তেরা হয়ে ভিতরে ওয়াল দিছে, ওখানে গিয়ে আর ঢোকানো যায় না।
গাড়ি নিয়ে ঢোকার রাস্তা নেই, একজনে সাইরে দিছে, আরেকজনে বাঁকা হয়ে তেরা হয়ে ভিতরে ওয়াল বাঁকা করে দিছে, ওখানে গিয়ে আর ঢোকানো যায় না। কিছু বলতে যাবেন হামলার উপরে মামলা।
হামলার উপরে মামলা,
এই হলো আমাদের হালাত।
এগুলো আমাদের হালাত।
একটু জবাব দিয়েন, আওয়াজ দিয়েন, কি বলতেছেন শুনি না, ওদিকে আওয়াজ এদিকে আওয়াজ,
একটু জবাব দিয়েন, আওয়াজ দিয়েন, কি বলতেছেন শুনি না, ওদিকে আওয়াজ এদিকে আওয়াজ,
কি বলতেছিলাম আমি ভুলে গেছি।
কি বলতেছিলাম আমি ভুলে গেছি।
আল্লাহ পাক গরম বললেন ওয়াল আসর, আসরের শপথ, সব মানুষ কি বলেন?
সব মানুষ কি বলেন?
এবার মানুষ এই কথা শুনে খুশি।
কথা শুনে খুশি।
আল্লাহ কয় না, আমি কিন্তু লাগের নামের ব্রেক লাগায় দিছি, ইল্লা কিন্তু সবাই না।
আল্লাহ কয় না, কিন্তু লাগে ব্রেক লাগায় ইল্লা সবাই না।
ওদিকে রহমতের নবী শুরুতেই দয়ার আওয়াজ দিয়া বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতি।
ওদিকে রহমতের দয়ার আওয়াজ জান্নাতি।
নরম নবীর নরম কথা আগে এসে গেছে, কিন্তু এরপরে কন্ট্রোলে আইনা মায়া লাগাইয়া কাছে আইনা কয় তুই যাইতে পারবি না, কারণ তুই আমার আদর্শ মতো দাঁড়িয়ে রাখো না,
কথা আগে এসে গেছে, দাঁড়িয়ে রাখো না,
তুই যাবি জান্নাতে, তবে দুই একটা পিঠা ফাটা খাইয়া।
পিঠা ফাটা খাইয়া।
রহমতের নবী আমার পুরাটাই দয়ার সাগর। এজন্য আল্লাহ বললেন আমি নবী আপনাকে পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে। কেমন দয়ার নবী আমার। রহমাতুল্লিল আলামিনের তরজমা অনেকে করে উভয় জগতের জন্য রহমত।
এই ইকো হয় কেন আওয়াজ হয়?
উভয় জগতের জন্য রহমত। ডিলে যেভাবে আছে থাক, শুধু ইকোটা একটু কমাও। আমি তরজমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ মানে দুই, দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। আসলে জগৎ তো আরো আছে, রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের একটা জগৎ আলাদা, দুনিয়া নামক একটা জগৎ আলাদা, কবর জগৎ আলাদা, হাসর জগৎ আলাদা, জান্নাত ও জাহান্নামের জগৎ আলাদা। এজন্য তর্জমা করলাম জগৎ সমূহের জন্য আমার নবী রহমত।
রুহের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, মায়ের গর্ভের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, দুনিয়ার জগতের জন্য আমার নবী আলাদা রহমত, কবর জগতের জন্য নবী আমার রহমত, হাসর ময়দানের জগতের জন্য নবী রহমত, জান্নাত ও জাহান্নামের জগতের জন্য আমার নবী রহমত। এটা মাঝে মাঝে বুঝে আসে না, জাহান্নামের জন্য নবী রহমত হয় কি করে? প্রত্যেকটার বিষয় ভিন্ন ভিন্ন আলোচনা। রুহের জগতের জন্য নবী কিভাবে রহমত ভিন্ন আলোচনা, মায়ের গর্ভের জগতের জন্য নবী কিভাবে রহমত ভিন্ন আলোচনা, কবর জগতের জন্য নবী কিভাবে রহমত ভিন্ন আলোচনা, হাসরের ময়দানের জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা, জান্নাতের জগৎ আর জাহান্নামের জগতের জন্য নবী কিভাবে রহমত ভিন্ন আলোচনা। আমি আজকে শুধু দুনিয়ার জগৎ নিয়ে কিভাবে নবী রহমতে নিয়ে কয়েকটা কথা বলে মোনাজাত দিব। দুনিয়ার জগতের জন্য নবী যে রহমত, এটা সমষ্টিগত এক কথায় বলে দিলাম, কিন্তু এখানেও ভাগ আছে। রহমতের নবী মানুষের জন্য আলাদা রহমত, জিনদের জন্য নবী রহমত, পশু পাখির জন্য নবী রহমত, উড়ন্ত পাখিদের জন্য নবী রহমত, সমুদ্রের প্রাণী মাছের জন্য নবী রহমত। আবার এই মানুষের ভেতরে পুরুষের জন্য নবী আলাদা রহমত, নারীর জন্য নবী আলাদা রহমত, বেঈমানের জন্য নবী আলাদা রহমত, মুমিনের জন্য নবী আলাদা রহমত। পুরুষের জন্য নবী যেমন রহমত, নারীদের জন্য আলাদা রহমত। কেমন মায়ার নবী আমার, যেই নবী দুনিয়াতে এমন এক সময় আসছেন, আল্লাহ পাঠিয়েছেন এমন একটা জায়গা, পৃথিবীর নিকৃষ্ট খারাপ, সারা দুনিয়ার মানুষগুলো চরিত্রহীন, এর মধ্যে আবার মক্কার মানুষ আরো খারাপ। সারা দুনিয়ার মানুষ এত খারাপ কেন? এদের মাথায় পরিচালনার কোনো মুরব্বী ছিল না, নবী নাই, ঈসা নবী নাই, মুসা নবী নাই, কোনো মুরব্বী নাই। যে যার মন মতো চলে, যে যার মন মতো চলে, যা বুঝে সেটাকেই প্রাধান্য দেয়। আল্লাহর কসম করে বলি, ওখান থেকে এখানে শিক্ষা নেও, যারা মুরব্বী মানে না, যারা ইমাম মানে না, এরা মরার আগেই দুনিয়া তার ধ্বংসের জীবন হয়ে যায়।